আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আজকে আমরা জানবো কলার বাজার দর। দেখুন, আমরা সকাল 5টার সময় এসে বাজারে আসি আপনাদের এই আপডেট জানানোর জন্য। আমাদের অনেকটা কষ্ট হয়, আপনারা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপডেট জানার জন্য, যাতে আমাদের চ্যানেলটা অনেক বড় হয়। আসুন জেনে নেওয়া যাক কলার দাম কেমন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কলার ব্যাপারী?
হ্যাঁ। যে
এগুলা কি কলা?
এটি হচ্ছে চাপা কলা।
চাপা কলা। আর এটা জিন কলা।
এটি জিন কলা।
এই চাপা এটা কয় কাঁদি হবে?
হ্যাঁ। হ্যাঁ, তা বোধ হয় 20 ছড়ি হবে।
এটা ছড়া কয়টা হবে? 20 ছড়ি।
হ্যাঁ।
অনুমানিক কয়টা কলা থাকতে পারে?
কলা নিম্নে 200 ধরো।
200।
হ্যাঁ।
এটার দাম কেমন আসবে?
দাম আছে 500।
500 টাকা।
হ্যাঁ।
আর ওই এটা তো ছোট,
এই দুটি হয়, দুটি দাম বলছে 500।
দুইটা দাম 500।
হ্যাঁ।
তো দাম আজকে একটু মনে হয় কম কলা।
হ্যাঁ হ্যাঁ, আজ কম এখন বাজার।
আচ্ছা চাচা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাপ, ভালো ভালো।
কলা নিয়ে আসছেন?
হ্যাঁ বাপ,
নিজের বাগানের না ব্যাপারী?
বেপারি ভাই, বেপারি বেপারি।
ব্যাপারী আপনি? ও, তো এগুলো আপনার কলা?
হ্যাঁ হ্যাঁ, এখানে
কাজে একটু ছোট ছোট, এগুলা কি কলা?
হ্যাঁ, কান ছোট। হ্যাঁ, কান ছোট।
কি কলা এগুলা?
চাপা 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 কলা।
চাপা কলা। এগুলার দাম কেমন?
দাম এখন কম, ওই দেখা যাচ্ছে 80 টাকা, 90 টাকা, 70 টাকা।
এই ছোট ছোট এই কারণে দাম কম।
ছোট কান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 80-90 টাকা, 80-90 টাকা।
ছোট কানের দাম 80-90 টাকা করে। আচ্ছা দাদু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি স্যার।
কলার বাজার তো আজকে দেখছি কম, কি অবস্থা? কলা বিক্রি হয়নি নাকি?
না, কলা বিক্রি হয়নি, কলার বাজার কম, ধরেন বেচতে পারছি না।
ও আচ্ছা, এটা আপনার নিজের গাছের কলা?
না, আমার কিনা কলা,
ও কিনা কলা, মানে আপনি ব্যাপারী?
ব্যাপারী।
আয় হায়, ব্যাপারের মুখে এই অবস্থা, তাহলে যারা বেচতে আসছে তাদের কি অবস্থা? মানে আজকে অনেকটাই কম দাম।
মানে বেচতে কম, বাজারে লস হচ্ছে কিনা দামের থেকে।
আচ্ছা, এটা কয় টাকা হলে বিক্রি করবেন?
এটি গাছে কিনা 500 600 হলে বেচবো,
500 কিনা 600 হলে বেচবেন, কিন্তু বেচতে পারছেন না, মানে অনেকটাই দাম কম।
বেচতে পারছি না। আরে টাকা আর কি করবো, কলা নিয়ে কলা বেচতে।
<laughs> কলা নিয়েই জীবন শেষ। আচ্ছা চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কলার ব্যাপারী আপনি?
হ্যাঁ ভাই।
তো কলার বাজার দর কেমন আজকে?
ভাই আজকে মোটামুটি ভালো বাজার ভাই।
মোটামুটি ভালো বাজার, কিন্তু অনেক কজনের জিজ্ঞেস করলাম, ওরা বলছে যে একটু কম দাম,
হ্যাঁ, না আপনার গিরত যারা আসলে তারা তো আপনার বলবে যে আসলে খারাপ বাজার, তারা তো তাদের তো দিয়ে আর পেট ভরানো যায় না ভাই।
পেট ভরানো যায় না।
না, আমরা কিনে আপনার বিক্রি করতে পারছি না ওই দামে। আর এখন ধরেন বাজার চওড়া ভাই, বিগত 3 সপ্তাহ, 3 সপ্তাহ পরে ভাই এখন হচ্ছে বাজার খুব চওড়া।
একটু বাজার একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, রোজার মতোই বাজার, মানে রমজান মাসে যেরকম বাজার গেছে এরকমই বাজার এখন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো, মাঝামাঝি অবস্থা।
হ্যাঁ, চাপা কলা আপনার 600, 500, 700 এরকম বিক্রি হচ্ছে, আর ছোট গোলা হচ্ছে 300, 200, 150 এরকম বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আমাদের ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আটটা কলা আছে 2000 টাকা দাম বলছে।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
অবশ্য ভালো।
তো
আটটা কলা আছে 2000 টাকা দাম বলছে।
এখানে আটটা কলা।
এখানে আটটা কলা
ও, তো কলার দাম কি কম মনে হচ্ছে অনেক না?
না কমে কমে মনে হচ্ছে, কম। হ্যাঁ, ভালো কিনে ভালো দাম, ভালো কিনে ভালো।
ভালো কিনার ভালো দাম। আর এগুলো একটু ছোট সাইজ তো দাম কম বলছে।
এই যে আমি 700 কেজি কিনেছি না, দেখো ওই পাশের কেজি 700 কেজি,
ওই পাশে 700, এক কাঁদির দাম 700।
700। 5টা কলা আছে 3500 টাকা দাম।
ও আচ্ছা, তো কয়টা ছড়া হবে একটা কলাতে, একটা কাঁদিতে?
একটা কলা 2.5 3 পুন কলা হবে, 3 পুনে 240টা
3 পন বলতে গেলে 240টা। আর ছড়া আছে কয়টা?
কলা আছে 5টা,
ছড়া ছড়া এই যে এইভাবে
ওই সরি আছে 10টা, 10টা 12টা 11টা।
10টা 12টা করে ছড়া আছে,
এ দেখো 3 6 9 10টা রে পার নাই।
10টা। কিন্তু এটার দাম কত বলছে?
এটি 300 করে বলছে, ইয়া 200 করে বলছে, 250।
300 করে। তাহলে দাম কম না বেশি?
এটি কম।
কম দাম। আচ্ছা চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা আপনার কলাই তো?
জি,
এগুলা কি কলা?
এটা ছপরি কলা।
সবরি কলা।
জি, এটা বিক্রি হলো 850 টাকা পিস।
এগুলার দাম কিরকম? 850 টাকা পিস। এটা ছড়া কয়টা হবে?
ছড়া হবে ধরুন 9টা 10টা।
আনুমানিক কয় পিস কলা হতে পারে?
এটা কলা হবে 100
100 পিস। আজকে কলার বাজার কি কম না মাঝে মাঝে না বেশি?
বেশি, মেলা বেশি।
আজকে বেশি দাম, মানে যারা কিনছে তাদের কাছে বেশি লাগছে, কিন্তু যারা বেচছে তারা বলতেছে অনেক কম। <laughs> কারণ বুঝতে পারতেছে না।
ওরে হিসাব ওর কাছে ওরা এতদিন দাম বেশি হয়, কিন্তু বাজার হিসাবে দাম এগুলো আজকে মেলা বেশি।
ঠিকই আছে না? হ্যাঁ, 800 টাকা তো এটা আমার বেশি মনে হচ্ছে।
কলা বাজার মেলা মেলা বেশি।
হ্যাঁ, এটা 10 ছড়ি কলার দাম 800 টাকা মানে অনেক বেশি।
850 টাকা কম কম না।
হ্যাঁ, অনেক বেশি তো লাগছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক বিন্দু, আজকে দেখছেন কলার বাজার কেউ বলছে বেশি, কেউ বলছে কম। যারা বিক্রি করতে আসছে নিজের বাগানের কলা তাদের কাছে কম মনে হচ্ছে, কিন্তু যারা ব্যাপারী তাদের কাছে আগুন দাম মনে হচ্ছে, দাম অনেক বেশি মনে হচ্ছে। দেখা যাক আর দু একজনকে জিজ্ঞাসা করে বোঝা যাক কেমন দামটা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি বা।
এটা আপনার নিজের বাগানের কলা?
নিজের বাগানে কলা।
এগুলা দাম কেমন বলছে?
কলার দাম একেবারে কম বলতেছে বাপু,
একেবারে কম বলছে। কয় টাকা বলছে এটা?
দুই টাকা নিয়ে 250 টাকা দাম বলতেছে,
দুইটা কেন 250 টাকা দাম, তাহলে তো কমই মনে হচ্ছে।
একবারে কম, অর্ধেক দাম।
আচ্ছা ঠিক আছে চাচা, দেখি আর দু একজনের কাছ থেকে দাম জেনে।
রোজার মধ্যে থেকে এখন অর্ধেক দাম।
রোজার মধ্যে থেকে এখন অর্ধেক দাম। ও আচ্ছা,
এই গাছ ভেঙে পড়েছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
তো অনেক বড় কাঁধি চাচা আপনার।
হ্যাঁ, এত বড় দুইটা বিক্রি করলাম 4500।
আচ্ছা, 4500। ওগুলো আর কয় ছড়া ছিল?
এটা 22 টাকা গেছিল।
22 ছড়া। আচ্ছা, আর এটার দাম কত বলছে?
এটা ভেঙে পড়ে গেছে, এটা জ্বালা। এটা দাম 900 বলছে।
900 টাকা বলছে।
হ্যাঁ, জ্বালা যে।
আচ্ছা, তো এটার দাম তো কম মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা ভেঙে গেছে, পুষ্ট হয়নি তাই।
আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন?
আমি 1000 হলে দিয়ে দিতে চাচ্ছি।
1000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আপাতত এটা
এটাতে আনুমানিক কয়টা কলা হইতে পারে? 300 হবে?
300-র বেশি হবে।
300 বেশি হবে? 200 হবে? আচ্ছা ভাই, আপনি ব্যাপারী, কলার দাম আজকে কেমন?
জি ভাই, দাম ভালোই তো ভাই।
ভালোই না? আজকে ভাই যারা বিক্রি করছে তাদের কাছে কম দাম, আর যারা কিনছে তাদের কাছে আগুন দাম।
ভাই এটা স্বাভাবিক হতে পারে।
হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। দর্শক বিন্দু, সবার মুখ থেকে শুনে বুঝলাম যে আজকে কলার দাম মানে কম কি বেশি বোঝা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই জাজ করতে পেরেছেন যে কেমন বাজার দর। ব্যাপারীরা বলছে বেশি দাম, কিন্তু যারা বিক্রি করতে আসছে তারা একটু কম দামই বলছে। এই ছিল আজকের আপডেট। সাবস্ক্রাইব করে প্লিজ পাশেই থাকবেন, যাতে প্রতিদিনের আপডেট জানতে পারেন। আসসালামু আলাইকুম।